নমস্কার বন্ধুরা, চলো আজ আমরা যাব বরফের দেশে, হিমালয়ের কোলে, যেখানকার বাতাসও পবিত্রতা নিয়ে আসে। আমরা যাব কেদারনাথ ধামে।
কুরুক্ষেত্রের যুদ্ধে জয় এসেছিল বটে, কিন্তু পাণ্ডবদের মনে ছিল বড়ই দুঃখ। তারা শান্তি খুঁজছিল। তারা জানত কেবল মহাদেবই পারেন তাদের সেই পাপ থেকে মুক্তি দিতে। কিন্তু পাণ্ডবদের মধ্যে ভীম ছিল সবথেকে বুদ্ধিমান ও শক্তিশালী। তিনি ঠিক চিনে ফেললেন সেই ছদ্মবেশী মহিষকে। কেদারনাথের সেই আদি শিবলিঙ্গ।